আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আমি রাইয়ান এবং হচ্ছে আমার ফ্রেন্ড রেজা, তিনজনে আমরা এখন হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্টের দিকে যাচ্ছিলাম। তো মাঝখানে খুব সুন্দর একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি। এদিক থেকে আমরা ঢাকা থেকে আসছি। সো এই যে দেখা যাচ্ছে, সো এই জায়গাটা যে সাদা পতাকা দেখা যাচ্ছে, টোটালটা ইন্ডিয়া। আমরা এই যে অটো নিয়ে আসছি, অটোতে এখানে থামিয়ে এই রাস্তা উপভোগ করার জন্য এখানে দাঁড়িয়েছি। সো চিন্তা করলে দেখা যায়, আমি একটু নিচের দিকে নামছি, সেখানটায় এখানে কচু বাগান আছে, কচু গাছ। আর এই পুরো জায়গাটা, এই যে বাংলাদেশের সীমানা এখানে শেষ, MP 436 Bangladesh. ওই যে রায়ান আর হচ্ছে আমার ফ্রেন্ড রেজা, সো ওরা ইন্ডিয়াতে আছে। আর এই যে সাদা পতাকাটা দেখা যাচ্ছে, এটা বাংলাদেশের শেষ সীমানা। এবং হচ্ছে ওই যে কর্নারে দেখা যাচ্ছে, এখানে সাইকেল নিয়ে ওরা চলে যাচ্ছে। ওই যে এই পুরো জায়গাটা ইন্ডিয়া, এখানে কোনো কাঁটাতারে বেড়া নাই। ওরা রিক্সা নিয়ে সাইকেল নিয়ে স্কুল ছুটি দিয়েছে। হ্যাঁ, কাঁটাতারে বেড়া আছে, এই যে কর্নারটা দেখা যাচ্ছে, তো ওই পোর্শনটা আছে, বাট এইদিকে চা বাগানে কোনো বেড়া টেরা কিচ্ছু নেই। সো এখানে আমি আছি দাঁড়িয়ে। পরিবেশটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটা আবহাওয়া, মেঘ আছে আকাশে, দেখতে খুবই চমৎকার লাগছে। সো আমি এখন আস্তে আস্তে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার দিকে যাচ্ছি। সো রাজা, রাজা, হ্যাঁ, তো আমি বাংলাদেশে দাঁড়িয়ে আছি, তুমি ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছো।
হ্যাঁ,
তো তোমার কেমন লাগছে ইন্ডিয়া থেকে বাংলাদেশ দেখতে?
বাংলাদেশ বাংলা সবসময় বিউটিফুল।
আর আমি তো দেখতেছি ইন্ডিয়ার পোর্শনটা বেশ সুন্দর লাগতেছে সাদা পতাকা সহ, কারণ তুমি ওখানে আসছো বাংলাদেশের মানুষ।
কেন কেন ভালো লাগতেছে তোমার?
আর হচ্ছে
যেটা হইছে এখন একটা ইমোশন কাজ করে, সেটা হচ্ছে অনেকদিন ধরে ভিসা বন্ধ, যার কারণে ইন্ডিয়া তো প্রচুর ঘুরি আমি, তুমি জানো।
হুম হুম
তো অনেকদিন ধরে ইন্ডিয়া যেতে পারতেছি না, ঠিক আছে। যদি এখন ইন্ডিয়ায় আসি বেশি দূর ভিতরে যেতে পারবো না, হয়তো চা বাগান পর্যন্ত। এরপরেই তো বিসি, ওই যে বিএসএফ দেখা যাচ্ছে, লোক ওদের রাস্তা আছে ওখানে, ওরা চলাচল করতেছে।
হুম হুম
ওরা যেমন আসতে পারতেছে না ভিসার কারণে, আমরাও যেতে পারতেছি না।
কিন্তু আমরা তো এই যে সীমানা শেষ করে তো চলে যেতে পারতেছি।
এবং এটা কিন্তু নো ম্যানস ল্যান্ড না, এটা কিন্তু আসলেই সীমানা, এটা আসলেই ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওকে, এটা একদম ইন্ডিয়াতে আছে।
আচ্ছা আচ্ছা। সো এখন আমি রায়ানরে জিজ্ঞেস করতেছি, রায়ান তো এদিকে আসছিল এর আগে, আমি যদিও এখানে এবার ফার্স্ট আসছি। তো রায়ান, তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমি এর আগে জাস্ট হচ্ছে এদিক দিয়ে আর কি তেতুলিয়া চলে গেছিলাম, বাট হচ্ছে এদিকে কখনো নামা হয় নাই। আজকে সুযোগ হয়েছে, এই জায়গায় আসছি, দেখে খুবই ভালো লাগতেছে।
তুমি রায়ানকে ওই পাশে নিয়ে ইন্ডিয়া সাইড থেকে তুমি ভিডিও করতে পারো ওই সাইডে যেয়ে।
আচ্ছা, আমরা বাংলাদেশ থেকে তাহলে আমিও যাই, কি বলো রায়ান? একটু আগাও, আমিও যাই, আমিও তাহলে ইন্ডিয়া থাকি। তো তুমি আমাকে একটু ধরো, আমি একটু কথাবার্তা বলি।
ওয়াও, আমি এখন কোথায় আছি?
ইন্ডিয়াতে। হ্যাঁ, ইন্ডিয়াতে আসো, আমি দেখাই, তুমি ওখানেই থাকো, আমি রোটেট করে দেখাই, তুমি ওখানে যাও। এই যে, এই যে জাস্ট।
তো এইটা
হ্যাঁ, তুমি এখন ইন্ডিয়াতে, ইন্ডিয়া।
6 এর ইন্ডিয়া। আমি এখন বাংলাদেশ থেকে কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে কথা বলো, ঠিক আছে।
ইন্ডিয়াতে আসলাম, বাংলাদেশ থেকে কথা বলি।
হ্যাঁ, আবার ইন্ডিয়াতে চলে আসো।
হ্যাঁ আসবো, তার আগে একটু দেখি এই প্রকৃতিটা দেখে আমি আসলে খুবই ভালো লাগতেছে। আজকের ওয়েদার, এনভায়রনমেন্ট, এভরিথিং সবকিছু খুবই মানে সিমসাম এবং দেখার মতো একটা ওয়েদার। তো ইন্ডিয়া তো কাছে দেখে আমার ইন্ডিয়া ছুটে যেতে মন চাচ্ছে, আমি একটু দৌড় দিয়ে চলে যাই।
স্বাক্ষর, ওদিক দিয়ে ওদিক দিয়ে অনেক সুন্দরী মেয়েরা যাচ্ছে।
বেশি দূরে যাওয়া যাবে না। হ্যাঁ, এটা স্কুল পুরো ইন্ডিয়ান মেয়ে, তুই আমাকে পাঠাই দাও, বক্সে করে পাঠাই দাও, ঠিক আছে?
হ্যাঁ, ইন্ডিয়ান মেয়ে। <laughs>
চলে যাই। বাংলাদেশে তো অনেক থাকলাম, ইন্ডিয়া আসলে আমার আদি পুরুষরা সবাই ইন্ডিয়ান ছিল, এটা আমি শুনেছি আমার দাদাদের কাছ থেকে।
ওকে
তো এখন এখানে আসছি, ভালো লাগছে দেখে। আমাকে কে কল দিল, কে স্মরণ করলো।
ওকে, বাই।
তো ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন আর সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। Thank you, আসসালাম।